Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো কথা না বাড়িয়ে ভিডিওটি আমি শুরু করলাম। এটা ছিল গতদিনের ভিডিও। গতদিন যে বলেছিলাম ড্রেস অর্ডার করেছিলাম অনলাইন থেকে। তো এই যে দেখুন ড্রেসগুলো এত অল্প দামে ছিল, খুবই অল্প ছিল, আর সেই তুলনায় খুব সুন্দর ছিল ড্রেসগুলো। আর এটা ছিল আমার খুব প্রিয় একটা ড্রেস, এটা আমি চয়েস করেছিলাম। এটা হচ্ছে জর্জেটের মধ্যে। আমার কেন জানি না ভীষণ ভালো লাগে জর্জেট ড্রেসগুলো। আর এই ড্রেসটাই আমি অর্ডার করেছি, এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এখান থেকে থ্রি পিস ছিল খুব সুন্দর লং থ্রি পিস, একদম অল্প দামে ছিল। থ্রি পিসগুলো খুব বড় বড় ছিল, থ্রি পিসের ওড়নাগুলো, কাপড়গুলো খুব ভালো ছিল। তো দেখুন সবাই এনজয় করুন। অনেকেই কমেন্ট করেছিলেন ভিডিওটা দেখানোর জন্য, মানে কাপড়গুলো দেখানোর জন্য। সবকটা ড্রেসই খুব সুন্দর ছিল আর ওড়নাগুলো খুব বড় বড় ছিল। তো আমি আসলে এখান থেকে এই একটা ড্রেসই আমি চয়েস করেছি। এবার আমার হাজব্যান্ড আবার আরেকটা ড্রেস চুজ করেছেন। তো দেখাচ্ছি আমি ড্রেস সবকটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর আমার মেয়ের অলরেডি দুইটা ড্রেস গিফট পেয়েছে, ওর জন্য এখান থেকে এই সুতি থ্রি পিস দুইটা ও চয়েস করেছে, ওর জন্য নিয়ে যাব। আসলে এত সফট ছিল ড্রেসগুলো, আর এগুলো সবসময় ইউজ করার জন্য খুব ভালো ছিল। তো এই তো দেখুন ফাইনালি কিন্তু আমি এখান থেকে চারটা ড্রেস, আমার মেয়ে দুইটা, আমি দুইটা অলরেডি, কারণ আমি একটাই নিয়েছিলাম আমার হাজব্যান্ডের চয়েসে। আবারও এই হলুদ ড্রেসটা চুজ করা হয়েছে, তো হাজব্যান্ড বললেন এটাও নিয়ে আসো। তো তারপরে হচ্ছে গিয়ে দুইটা ড্রেস অলরেডি। আর এই যে দেখুন আমি ড্রেসগুলো ঘরে নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো কাপড় খুব বড় বড় ছিল, ড্রেসের কাপড়গুলো অনেকটাই ছিল। আর দামটা বারবারই বললাম একদম অল্প ছিল কিন্তু সেই তুলনায়, সেই জন্যই আমি ড্রেসগুলো নিয়েছি। এত অল্প দামে ড্রেস কি বলবো, মানে পাওয়াই যায় না এরকম।
আর অলরেডি আমার মেয়ে দুইটা গিফট পেয়েছে ড্রেস, সেটা হচ্ছে গিয়ে ওর চাচাতো বোন একটা গিফট করেছেন আর ওর ফুফাতো ভাইয়ের বউ একটা গিফট করেছিলেন। তো অলরেডি ওর আরও দুইটা ড্রেস আছে, তো এগুলো আমি একটুখানি দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার পছন্দের, আমার ভালোই লাগছিল এটা, এই জন্য এটা আমার পছন্দের ড্রেস। আর হলুদ কালারেরটা আমার হাজব্যান্ড বলেছেন এটাও নিয়ে আসো, এটাও ভালো লাগছে। তো যাই হোক, এই রমজান মাসে আর বাইরে যেতে হচ্ছে না, এই বছর আমার ভালোই লাগছে না, আমি বাইরে যাবও না, সেই জন্য এখান থেকে কেনাকাটা হয়ে গেল। আর যদি টুকটাক যেগুলো আছে আমার হাজব্যান্ড নিয়ে আসবেন, আর কসমেটিক্স এগুলো নিয়ে আর টেনশন নেই, আমার ভাই আছে, ও দোকান থেকে নিয়ে আসবে, ওর কসমেটিক্সের দোকান আছে। তো সেই জন্য আর এই বছর আর বাইরে যেতেই হবে না। আর বাইরে যেতে মানে আমার ভালোই লাগছে না, সেই জন্যই এরকম অর্ডার করেছি। আর খুব ভালো, মানে কি বলবো, আমার নিজের খুব ভালো লেগেছে আর খুব শান্তি রিল্যাক্সে আছি। কারণ রমজান মাসে একটা টেনশন থাকে যে কাপড় কিনতে বাইরে যেতে হয়, খুবই একটা কষ্টকর একটা ব্যাপার রমজানের রোজা রেখে বাইরে যাওয়া। তারপর হচ্ছে তো এই বছর আমি সেটা থেকে মুক্তি পেয়েছি। যাই হোক, ভালোই হয়েছে সব কিছু। আর দামটা একদম বললাম তো অল্প, সেই জন্য আরও ভীষণ ভালো লাগছিল। আর এই হলুদ ড্রেসটাও কিন্তু খুব সুন্দর ছিল, দেখুন একটুখানি আমি দেখাচ্ছি। আর এত সফট ছিল, এত ভালো ছিল, এগুলো সবসময় ইউজ করার জন্য একদম পারফেক্ট। এই যে গরম আসছে, খুব সুন্দর ছিল, একদম পাতলা, খুব ভালো ছিল কাপড়টা। তো আমার হাজব্যান্ড আরও একটা জিনিস এনেছেন আমার জন্য, সেটা আমি দেখিও নি, এই যে এবার দেখাচ্ছি। আমি গরমের দিন আসছে তো আমি কখনো পরিও না, এই বছর নিয়ে আসা হয়েছে, তো ফার্স্ট টাইম পরবো। ফার্স্ট টাইম এর আগেও আমি পরেছি। তো বেবিরা যখন, আমার মেয়েরা যখন পেটে ছিল তখন পরেছিলাম। তো এই যে এটা হচ্ছে 3 কোয়ার্টার একটা ম্যাস্ক, খুব সুন্দর ছিল এটা, কিন্তু ওড়না সহ খুব ভালো ছিল এটার কালারও। তো এই তো ছিল আমার, যে সবাই কমেন্ট করেছিলেন যে কি কি কাপড়গুলো দেখাবেন, দেখানোর জন্য অনেকেই কমেন্ট করেছিলেন কি কি কাপড় এখান থেকে নিয়ে আসছিলাম, অনলাইনে দিয়েছিলাম, গতদিন ভিডিও দিয়েছিলাম আর কি। তো এই ছিল কাপড়গুলো। আর এই হচ্ছে আমার মেয়ে পেয়েছিল দুইটা গিফট, একটা ছিল ফুফাতো ভাইয়ের বউ দিয়েছিলেন এই বাটিকের ড্রেসটা, আর হচ্ছে গিয়ে জর্জেটের ড্রেসটা ও আকাশি কালারের, ওটা হচ্ছে ওর চাচাতো বোন গিফট করেছে। তো যেহেতু আমার ভাই আছে সেলাইয়ের জন্য আমারও টেনশন নেই, ও আমাদের কাপড়গুলো ও সেলাই করে দেয় সব সময়, সেই জন্য আর কোনো টেনশন নেই সেলাই করার জন্য। এই ড্রেসগুলো খুব সুন্দর ছিল, খুবই মানে 4 পিস ছিল এটা। আর এই যে এটা হচ্ছে, এটার মানে ওড়নাটা খুব সুন্দর ছিল এই ড্রেসটা, আমার ভাসুরের মেয়ে গিফট করেছিলেন। এগুলো আমার ভাইকে দিয়ে কাটিয়ে নেবো। ওড়নাটা দেখুন কত সুন্দর ছিল। ওকে বলেছি যে তুই কেটে কুটে দে, একটা একটা করে মানে সেলাই করে দেবে। তো ওকে বললাম এটা একটু মানে একটা একটা করে কাটে কেটে সেলাই করে দেবে, ও যেহেতু আসছিল। আর এটার পায়জামাটা দেখুন, পায়জামাটা এত সুন্দর ছিল, মানে কাজগুলো খুব ভালো ছিল। এখানে ওকে বলেছি এগুলো কাটার জন্য, এই যে ও কাটার জন্য বসে পড়েছে। কাটার সব কিছুই আমার ঘরে আছে, ও এবার মানে কাটার জন্য বসে পড়েছে। তো এগুলো কাটাকুটি করার পরে, সেলাই করার পরে ফাইনালি আবার কিন্তু আমি আপনাদের সাথে সবকটা ড্রেস শেয়ার করব। তো এই যে কাপড়গুলো যারা দেখতে চেয়েছিলেন দেখিয়ে দিলাম সবাইকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আর এবার ইফতারের জন্য আমি অলরেডি প্রতিদিনের মতো সব কিছু করে নিয়েছি। এখানে ডিম ভাজা করছি খিচুড়ির সাথে, আজকে ডিম ভাজা হবে, তো সেই জন্য ডিম ভেজে নিচ্ছি। তো প্রতিদিনের মতো ভুনা খিচুড়ি, ছোলা ভাজা, এগুলোই, শাক সালাদ এগুলোই ছিল। আর সাথে আজকে ডিম ভাজা করেছি। তো এই তো ছিল আজকের ইফতার আইটেম। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে 8টা রমজানের 8টা রোজা আমাদের আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হলো। 8 রোজার ইফতারও আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ইফতার পরে কিন্তু চা খেতে হবে, চা কিন্তু আমি রেডি করে রাখি, নামাজ পড়ে উঠেই কিন্তু চাটা খেয়ে তারপর একটুখানি রেস্ট করি। ইফতার মানে খেতে পারুক আর না পারুক, সবার প্লেটটা কিন্তু একই রকম সাজানো থাকে আমাদের, কারণ এটাই হচ্ছে মানে সবার প্লেট সাজিয়ে রাখতেই হবে। আর ইফতার করাটাও সুন্নত, বাচ্চাদেরকেও, আমার মেয়ে তো আলহামদুলিল্লাহ এই বছর রোজাও রাখছে। তো এই তো ছিল আজকের আমাদের 8 রমজানের ইফতার আইটেম। আর বেগুনগুলো কিন্তু আমি ফ্রিজিং করে রেখেছিলাম, যে সেই বেগুনই কিন্তু আজকে করেছি। দেখুন কত সুন্দর হয়েছে, যেগুলো ফ্রিজিং করে রেখেছিলাম বেগুন, খুব সুন্দর বেগুনই হয়েছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল।
ইফতারে বেগুনগুলো। আর 8 রোজার ইফতারটাও আমাদের ফাইনালি হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আমার ভিডিও এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখছেন সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। তো চা রেডি করে নিয়েছি ইফতার পরে আমি। আর এই তো আমার আজকের ভিডিওটি। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।